আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের? আশা করি ভালো আছেন। আজকে চলছে ঈদের সপ্তম দিন। আমরা ঈদের পঞ্চম দিনে গিয়েছিলাম চট্টগ্রামের ঐতিহ্যবাহী ভুজপুর শিশু পার্ক। পাশে রয়েছে হালদা এবং হালদা রেস্টুরেন্ট এবং ভুজপুর রাবার ড্যাম যেটাকে বলে সেটি। আসলে ঈদের ছুটিতে মানুষ বিভিন্ন জায়গায় ভাগ করে মানুষ আনন্দ উপভোগ করছে। আমরাও গিয়েছি, সেখানে অনেক মানুষ সমবেত হয়েছেন। কেউ কক্সবাজার যাচ্ছেন, কেউ সিলেট গিয়েছেন, কেউ দেশের বাইরে গিয়েছেন। বিভিন্ন জায়গায় গিয়ে মানুষ আনন্দ উপভোগ করছেন। এখানে বিভিন্ন বসার কটেজ দিয়েছেন তারা। আপনি বসে চাইলে ফুচকা, চা, কফি সব কিছু এখানে বসে খেতে পারবেন এবং ফ্রেন্ড এবং ফ্যামিলি নিয়ে আপনি এখানে বসে অনেক আনন্দ করতে পারবেন এবং উপভোগ করতে পারবেন। এই যে পাশে রয়েছে ঐতিহ্যবাহী, এটি হচ্ছে রাবার ড্রাম বলা হয় এখানে। এখানেও মানুষের উপচে পড়া ভিড়। এখানে অন্যান্য সময় আরও মানুষ বেশি থাকে। পাশে একটি পার্কের মতো খোলা স্থান, এখানে সবাই সেলফি তুলছে। যারা নিচে নামে নাই তারা উপরে দাঁড়িয়ে ভিডিও করছে, বা এই যে আমি ভিডিও করছি, বা সবাই দৃশ্যটা দেখতেছে নিচে কি অবস্থা। এই যে দেখেন, একদম পরিষ্কার, রাবার ড্রাম বলা হয় আর কি এটাকে। সো এইবার ঈদে তেমন ভালো হয়নি। ভালো বলতে আমার চতুর্থ দিন থেকে আমি খুবই অসুস্থ ছিলাম, সে কারণে অনেক জায়গা হয়তো যেতে পারিনি। যতটুকু যেতে পেরেছি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। এটা হচ্ছে সন্ধ্যার টাইমে যখন আমরা কামব্যাক করতেছি। আচ্ছা, আমি এই ভিডিওটা করেছি, আপনাদেরকে জিজ্ঞেস করবো এই মেয়েটি কি করছে, আপনি বলতে পারবেন? দর্শক, আমি যেহেতু প্রফেশনাল কোনো ব্লগার বা ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর তেমন না, এগুলো আমি শখের বশে করে থাকি। যদি কোনো ভুল হয় আমাকে বলবেন প্লিজ। ধন্যবাদ।